শাবান মাস যখন পড়ে যাবে, রজব মাস যখন পড়ে যাবে, শাবান আর রজব তোমাদের চাষের মাস, ওই মাসগুলোর ভিতরে তোমরা আল্লাহর ইবাদত বান্দেগী করবে। রমজান শরীফ মোবারক মাসেতে তোমরা ফসল কেটে ঘরে তুলবে। যে উসমানে গনির কথা বলছি, রসুলের সাহাবী উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? কোরআন তেলাওয়াত করছিলেন। এক সপ্তাহ 10 দিন ধরে ঘরের ভিতরে বন্দী অবস্থায় ওই উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? আল্লাহর কোরআন তেলাওয়াত করছিলেন। কোরআন তেলাওয়াত করতে করতে শত্রুপক্ষরা এসে তলোয়ার চালিয়ে দিয়েছে। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এমনি করে দেখতে পেলেন, হাতখানা বাড়িয়ে দিলেন, তিনটে উংলি কেটে গেল, তিনটে আঙুল কেটে গেল। আবার যেই বাড়িয়ে দিয়েছেন, তলোয়ারটা যেই বাড়িয়ে দিয়েছেন, আবার হাত দিয়েছেন, হাতের যে চারটে অংশ আঙুল ছিল ওই আঙুলগুলো সব একে একে কেটে আল্লাহর জমিনের উপরে পড়ে গেল। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একটু সাইডে চলে গেলেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করছিলেন। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করা অবস্থায় কুফারে এমনি করে যারা দুশমন ছিল তারা এসে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একেবারে মাথার উপরে তলোয়ার চালিয়ে দিয়েছে। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমনি করে যেই মাথায় মেরেছে, সঙ্গে সঙ্গে রক্ত ফিনকি দিয়ে আল্লাহর কোরআন খানা ভিজে গেল। আল্লাহর কোরআন খানা ভিজে গেল। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চোখের পানি আর ধরে রাখতে পারেন না, পারেন না। নবী আমার জানিয়ে দিয়েছেন যে আমার সাহাবীরা, আমার এক একটা সাহাবীরা এইভাবে শহীদ হয়ে যাবে। আমি নবী আমাকে জহর খাওয়ানো হয়েছিল, এক সময় আমি নবী আমাকে বিষ খাওয়ানো হয়েছিল, ওই জন্য আল্লাহ আমাকে শাহাদাতের মরণ আমার নসিবে মঞ্জুর করে দিয়েছে। এক সময় কোনো একজন সাহাবী বাড়িতে গেলেন, বিষ খাওয়ানো, জহর খাওয়ানো হয়েছিল খাবারের সাথে। সমস্ত চারজন সাহাবী শহীদের দরজা লাভ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দিচ্ছিলেন। মেন গেটে দুজন হাসান আর হুসাইন, আর সদর গেটে দাঁড়িয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন বাড়ির ভিতরে কিছু একটা যেন আওয়াজ হচ্ছে, দৌড়ে গিয়ে দেখলেন আমার ভাই উসমান আল্লাহর জমিনে পড়ে আছে, কোরআনের উপরে আপনার কিনা রক্তগুলো লেগে আছে, কোরআনের উপরে রক্তগুলো লেগে আছে, আর ভাষা হারিয়ে ফেলেছেন, কোনো কথা বলতে পারেন না, কোনো আওয়াজ তিনি দিতে পারেন না, কোনো কিছুই তিনি বলতে পারেন না। ও সাইডে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বেহুশ হয়ে আল্লাহর জমিনে পড়ে আছে। তিনজন তো কেউ নেই, ওরা অনেক মানুষ, সবাই কোথায় গেল? মদিনা থেকে মক্কায় চলে গিয়েছে হজ করার উদ্দেশ্যে, হজ করার জন্য সেখানে চলে গেল। হজের মৌসুম ছিল না, ওমরা করার জন্য গিয়েছিল। তো হজ করার জন্য যখন ওমরার জন্য সবাই চলে গেল, তিনজনা তো তিনজনা, 40-50 জনার মোকাবেলায় কিছুই নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি কিতাবের ভিতরে এসেছে, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাখানা এই জায়গায় নিয়ে ঝরঝর করে কেঁদেছিলেন আর বলেছিলেন, ভাই উসমান, আমি এমনি করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তোমাকে এমনি করে তোমার যারা মেরেছে বাধা দিতে পারলাম না, আমি বড় অসহায় হয়ে পড়েছি। ও ভাই উসমান, তুমি আমাকে ক্ষমা করে দিও, ও ভাই উসমান, তুমি আমাকে ক্ষমা করে দিও। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা নিয়ে যাবেন, এতটুকু সাহস পাচ্ছেন না, কেননা মক্কায় সমস্ত রসুলের সাহাবীরা আছে, মদিনায় কেউ নাই, শুধু কেবলমাত্র তিনজন আছে। ও সোনামানিকের আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, এমনি করে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা একদিন দুদিন তিন দিন পরেও 3 দিন অতিবাহিত হতে চলেছে, তারপরেও কিন্তু উসমান গনির লাশটা ঘর থেকে বার করতে পারে না। দাফন করবে, বার করার কোনো পজিশন নেই, দাফন করার কোনো পজিশন নেই, বার করলেই দাফন করতে দেবে না। 3 দিন প্রায় অতিবাহিত হতে চলেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা এসে বললেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর সাথে যে দেখেন, আমার ভাই উসমানকে যদি এভাবে রাখা হয়, কদিন এভাবে রাখবো আমরা, না জানি কিছু একটা হয়ে যেতে পারে, তা আজকে রাতের বেলায় চলেন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে সামনে নিয়ে বসে বসে ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, ভাই উসমান, আমি আপনার জন্য কিছুই করতে পারলাম না, আমি আপনার জন্য কিছুই করতে পারলাম না ভাই উসমান। আর ঝরঝর করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, উসমান গনির স্ত্রী তিনিও কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই উসমান, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, তোমার দাফন করতে নিয়ে যাব, এতটুকু সৎ সাহস আমার নেই। রাতের বেলা আমি তোমাকে নিয়ে যাব ভেবেছি, রাতের বেলা আমি তোমাকে নিয়ে যাব ভেবেছি। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন যখন করা হবে, ওই সময়টা ছিল রাত্রে বেলাতে, ওই সময়টা ছিল রাত্রে বেলাতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও উসমান গনির স্ত্রী, ও উসমান গনির স্ত্রী, তুমি একটা মোমবাতি লাও বা একটা এমনি করে আলো নাও, যে আলোটা আমরা পথ দেখে দেখে যাব। উনি একটা আলো নিলেন, পথ দেখে দেখে যাচ্ছেন। যেতে যেতে কিছু দূর পরে গিয়ে বললেন, আলোটা বন্ধ করে দেন, কাদের যেন কানাঘুষা শোনা যাচ্ছে, কাদের কথার আওয়াজ যেন শুনতে পাচ্ছে, আওয়াজটা যেন এই দিক থেকে ভেসে আসছে, আলোটা তুমি বন্ধ করে দাও। আলোটা বন্ধ করে দিয়ে দেওয়া হলো। অন্ধকারে কিছুই দেখা যায় না, অন্ধকারে কিছুই দেখা যায় না। আল্লাহর যে সমস্ত বান্দারা, আল্লাহর যে সমস্ত বান্দিরা, আল্লাহর যে সমস্ত বান্দা বান্দিরা মদিনা শরীফে গিয়েছেন, মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকি কবরস্থানে নিয়ে গেল দাফন করার জন্য।
লম্পটটা যে জ্বালিয়েছে, লাইটটা যে জ্বালিয়েছে, 30-40 জন মানুষ তারা এসে গেল। এসে কি হচ্ছে এখানে?
না, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ দাফন করা হবে। কোন উসমানের কথা বলছি? টাকার গরম নয়, বড়াইয়ের গরম নয়, রক্তের গরম নয়। যে উসমানের এত ক্ষমতা ছিল, গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত ক্ষমতা ছিল, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনও বড় লোক ছিলেন যে তিনি ইচ্ছা করলে এক দ্বিতীয় অংশ মদিনা কিনে নিতে পারতেন। জোরে বলবেন না, কিনে নিতে পারতেন। সেই উসমানকে দাফন করা হবে, একটা কাফনের কাপড় নাই, তিন টুকরো কাফনের কাপড় দিতে হয়। ওই একটা কাপড় পর্যন্ত উসমান গনির নসিবে জোটেনি। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল দেওয়া হয়নি, যে অবস্থায় ছিল ওই অবস্থায় নিয়ে চলে গেল মদিনার কবরস্থান।
জান্নাতুল বাকিতে দাফন করার জন্য নিয়ে যাওয়া হলো। কিছুজন মানুষ এসে বললেন, এখানে দাফন করা হবে না।
অসহায় মনটা মলিন করে নিয়ে, চারজনা মাত্র আছে, তিনজনা পুরুষ একজনা মহিলা, মোকাবেলায় লাগা যাবে না, বলে তোমরা চলে যাও, চলে যাও, ইহুদিদের কবরস্থানে চলে যাও,
ইহুদিদের কবরস্থানে চলে যাও, এখানে মাটি দেওয়া হবে না। ঠিক লাশটা কিতাবের ভিতরে এসে লাশটাকে এইভাবে কাঁধের উপরে করে নিয়ে আবার হাঁটতে শুরু করলেন।
আমরা দুনিয়ার রসে রসে, দুনিয়ার মজায় মজে অল্প ক্ষণস্থায়ী জিন্দেগি জীবন। টাকা ছিল, পয়সা ছিল, গাড়ি ছিল, সব ছিল। লাশটা এইভাবে করে নিয়ে, কোনো গোসল নয়, কিছু নয়, নিয়ে যাওয়া হচ্ছে।
ইহুদিদের কবরস্থানে দাফন করতে হবে, ওই কবরস্থানে দাফন করা হবে না, ওই কবরস্থানে দাফন করতে দেওয়া হবে না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে নিয়ে ঝরঝর করে কাঁদছেন, ভাই উসমান, আমি আপনার জন্য কিছুই করতে পারলাম না। সবাই মদিনায় মক্কায় চলে গিয়েছে, মদিনায় কেউ আর নাই,
মদিনায় কেউ নাই, সবাই চলে গিয়েছে। আমরা তিনজন আছি, আমার দুই সন্তান, আমি আর তোমার স্ত্রী মহিলা, কিছুই করতে পারলাম না। তবে ভাই ওয়াদা করছি, যদি কোনোদিন বেঁচে থাকি, যদি আমার হাতে কোনোদিন যদি রাজত্ব আসে, তারপরে আমি দেখব, রাজ ক্ষমতা যদি আসে।
মদিনার কবরস্থানে ইহুদিদের কবরস্থানে নিয়ে যাওয়া হলো। ইহুদিদের কবরস্থানে নিয়ে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে ইহুদিদের কবরস্থানের পাশে গর্ত করতে শুরু করলেন, কবর খনন করতে শুরু করলেন, হাত দিয়ে শুরু করলেন। কবর খনন করতে করতে আবার একদল প্রতিনিধি এসে বলে দিলেন, কি করছেন আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আপনারা এখানে লম্পর ধরিয়ে একটু আলো জ্বালিয়ে কি করছেন আপনারা, একটু কি দয়া করে বলবেন? ওই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আল্লাহ পাকের নবী সাহাবীরা, তারা অন্য কোনো ব্যক্তি নয়, তারাও ছিল নবী সাহাবী। ও আল্লাহ পাকের নবী সাহাবীরা, আমরা অন্য কোনো কাজ করছি না, আমরা এই জায়গায় ইহুদিদের কবরস্থানে আল্লাহর নবীর তৃতীয় নম্বর খলিফা উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে কবর দেওয়ার জন্য নিয়ে এসেছি।
এখানে কবর দিচ্ছেন, কার পারমিশন নিয়েছেন? কার পারমিশন নিয়েছেন? কার কথা বলছি? উসমান গনির কথা বলছি। যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়ে শয়ে জিনিস আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। যে উসমান গনি, গনি কথাটা আল্লাহ শব্দটা আল্লাহ দিয়েছেন, যে তুমি শুধু উসমান নয়, তুমি গনি, গনি মানে ধনী, আল্লাহ দিয়েছে কথা। আবু বকর যেমন নাম ছিল, সিদ্দিক নাম আল্লাহ দিলেন, এ নামটাও উসমান নামটা ছিল, গনি নামটা আল্লাহ দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 টাকা 4 টাকার মালিক, গোসল হলো না, কাফনের কাপড় হলো না, কবরস্থানে দাফন করবে সে জায়গাটাও হচ্ছে না।
বলে তারা চলে গেল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে বলেছিলেন, ভাই উসমান, আমি আপনাকে কথা দিলাম, আপনাকে কথা দিলাম, আমি যদি কোনোদিন মাসনাদে বসতে পারি, আমি যদি কোনোদিন মাসনাদে বসতে পারি, ভাই উসমান, আমি আপনার জন্য এটা করব। এই মুসলমানদের কবরস্থান আর ইহুদিদের কবরস্থানের মাঝখানে একটা লম্বা পাঁচিল আছে, সর্বপ্রথম এই কাজটাই আমার হবে। এই পাঁচিলখানা উড়িয়ে দিয়ে মুসলমানদের কবরস্থানের দলভুক্ত আপনাকে করে নেব। জোরে বলেন।
আমি যদি কোনোদিন বসতে পারি তাহলে সর্বপ্রথম এই কাজটাই করব। উনি বসলেন, বসার পরে সর্বপ্রথম বললেন, ওই যে কবরস্থানটা আছে ইহুদিদের আর মুসলমানদের মাঝখানে একটা বড় পাঁচিল, ওই পাঁচিল তুলে দিতে হবে, ভেঙে ফেলো। পাঁচিল ভেঙে দিলেন। তারা ছিল কারা? যারা মেরেছিল তারা কারা? বাধা দিয়েছিল যারা তারা কারা?
সবই ছিলাম আমি আপনি, সবই ছিলাম আমি আপনি। কেন তারা এই কাজ করলো? কেন তারা এই কথা বললো? তারা নবীকে ছাড়েনি, সাহাবাই কেরামদেরকে ছাড়েনি, আমাদেরকেও ছাড়বে না। আজকে নবী সম্পর্কে তারা বলে নবী নাকি, নবী নাকি এক হাতে কোরআন নিয়েছে, অপর হাতে তলোয়ার নিয়েছে। তলোয়ার নিয়ে নিয়ে নাকি যারা না মেনেছে তাদেরকে কতল করেছে, আর তাদের হাতে কোরআন ধরিয়ে দিয়েছে। না বন্ধু না, নবীর আখলাক ছিল এমন, দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদুন নববী শরীফে পেশাব করছেন কোন একজন ইহুদি মানুষ। আল্লাহর নবী দেখতে পেলেন, সাহাবাই কেরামদের ভিতরে অনেক সাহাবা সেখানে উপস্থিত। নবী আমার বলে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা কেউ কিছুই বলবে না। এমনি করে ইহুদি ছেলেটা যদি পেশাব বন্ধ করে দেয়, কঠিন একটা বড় রোগ হতে পারে, কঠিন একটা বড় রোগ হতে পারে। পেশাব তার যেন বন্ধ করতে দেবে না, কেউ ধমকাবে না, কেউ চমকাবে না। নবী তারপরে তার পেশাব করা হয়ে গেলে ডাকলেন, ও ইহুদি, তুমি জানো তো এটা এখানে আমরা নামাজ পড়ি? সেই ইহুদি বলল, হ্যাঁ জানি নামাজ পড়েন। বলে এ জায়গায় কেন পেশাব করলে? বলে তাহলে তো আপনি তো আমায় বারণ করতে পারতেন। বলে না, বারণ করলে পেশাব করতে করতে তাহলে হঠাৎ বন্ধ হয়ে গেলে কিডনির সমস্যা হতে পারে, বড় কোনো রোগ তোমার ভিতরে আসতে পারে। আমি নবী জানার পরে এত বড় ভুল কোনোদিন করতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি হলেন শেষ নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তারা এখন বলছে কি, এক হাতে ছিল তলোয়ার, এক হাতে ছিল কোরআন, যারা না মেনেছে কতল করেছে। নয়, ইতিহাসের কোনো পাতায় দেখাতে পারবেন না এমন চরিত্র আমার আপনার হাবিবের ছিল। কিন্তু হাবিবের চরিত্র ছিল ফুলের থেকেও হাজার হাজার গুণ পবিত্র, যেটা তোমাদের ভিতরে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যেটা তোমাদের ভিতরে নাই। শেষ নবী, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস আমাদেরকে দিয়ে গিয়েছেন সেটা হলো একেবারেই সবথেকে শ্রেষ্ঠ জিনিস, ভালোবাসার জিনিস, মহব্বতের জিনিস, যে জিনিস অন্য কেউ পায়নি, যে জিনিস অন্য কেউ পায়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? যখন মসনদে বসে পড়লেন, দুটো কবরস্থানকে এক করে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকরিয়া তার নামাজ পড়লেন, আল্লাহর কাছে কাঁদা কাটা করলেন আর আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন উসমান? যে উসমানের খাবার মতন কোনো লোকই ছিল না। যে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একদিন রসুল বললেন যে যাও, একজন ভিখারি আসলেন, ইয়া রাসূলুল্লাহ 3 দিন খাইনি, ক্ষুধার্ত অবস্থায়, কিছু আমাকে দেন। নবী পেটের থেকে জামাটা সরিয়ে এইভাবে দেখালেন, নবীর পেটে একটা পাথর বাঁধা। বলছে আমি কি চাইবো, আপনার তো নিজেরই পাথর বাঁধা। বলছে শোনো, আসলেন আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় ছিলেন, ওনাকে ডাকলেন,
আমার সাহাবী ওমর এদিকে এসো, চলে এসো আমার সাহাবী ওমর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কাজ বন্ধ করে দিয়ে আল্লাহর নবীর কাছাকাছি এসে বসলেন। বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি বলছেন বলুন। বলছে এই ভিখারি আল্লাহর বান্দা একটু সাহায্যের জন্য এসেছে, আমার সাহাবী উসমানের বাড়িতে পাঠিয়ে দাও। আমি পাঠিয়েছি, উসমানে গনির একটা চিঠি লিখে দাও। উসমানে গনির কাছে যখন চিঠিখানা লিখে দেবে, উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার চিঠিখানা পড়ে উসমান গনি বুঝতে পারবে একে 300 দিরহাম টাকা দেবে,
300 দিরহাম টাকা দেবে। উনি গেলেন, চিঠিটা নিলেন, নিয়ে উসমান গনির বাড়িতে দরজায়, সদর দরজার কাছে গেলেন। উসমান গনি দেখলেন যে ম্যানেজার ছিল, সেই ম্যানেজারের সঙ্গে 5 পয়সার একটা হেরফের হয়েছে, বিরাট ঝামেলা হচ্ছে।
ক পয়সা? যার কোটি কোটি টাকার মালিক 5 পয়সার হেরফেরে ঝামেলা হবে? হওয়ার তো কথা নয়। 5 পয়সার একটা হেরফের হয়েছে, বিরাট ঝামেলা হচ্ছে। ম্যানেজার উনি বললেন কেতাবের ম্যানেজারের এইসব ঘেমে তত্তর করে ঘেমে যাচ্ছে। ম্যানেজারের কাছে যখন যাওয়া হলো, একটু তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
ইদি বিক্ষিপ্তভাবে যারা ঘুরছেন মেহরবানি করে পাক মাজলিসে চলে আসুন। আমাদের ফুরফুরা শরীফ থেকে ভাইজান হুজুর কেবলা তিনি চলে এসেছেন, মূল্যবান বক্তব্য রাখবেন।